বন্ধুরা, এই দেখেন, এই কাইল্লা আমি নিজেকে কিভাবে পরিবর্তন করে ফেলি, একটু পরেই তোমরা দেখতে পাবে। তার আগে দেখো, আমি ম্যাচিং ম্যাচিং সব কিছু রেডি করে ফেলছি। এখানে আমি যা পরবো তা সব রেডি করলাম, কারণ শেরাটনে প্রোগ্রাম বলে কথা। আমি তো কোনো দিন শেরাটনে যাইনি, এই ফার্স্ট যাব। একটু মানে একটু বেশি এক্সাইটেড ছিলাম, আর কি পরবো না পরবো, তাই সব কিছু রেডি করে এই যে আমি কমপ্লিট সাজুগুজু করে ফেললাম। এখন প্রোগ্রামে আমরা যাব, সেই জন্য তামু, তারপর টুনি, আমি, আমরা তো রওনা দিয়ে ফেললাম, কারণ প্রোগ্রাম হচ্ছে 6টা থেকে 9টা, মাত্র 3 ঘন্টার প্রোগ্রাম। এই জন্য আমরা খুব দ্রুত একটু তাড়াতাড়ি বের হলাম, দূরের রাস্তা যেহেতু। তারপর আমরা সময় মতো চলে গেলাম। গিয়ে তো প্রথমেই আমরা হচ্ছে ব্যাচ আমাদের নিতে হবে সবাইকে, তাই ব্যাচ হচ্ছে কালেক্ট করে ওটা পরলাম। পরে এই যে সব বন্ধু বান্ধবী সবাই এক এক করে আসছে, মানে এদেরকে দেখতেই ভালো লাগছে। আসলে আমাদের এই যে ব্যাচের আর কি প্রোগ্রামগুলো যে হয়, এগুলোতে যাওয়ার উদ্দেশ্য একটাই, যে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, ভালো লাগা, মানে এগুলোই। গিয়েই তো এই যে পানি রেডি করে রেখেছে, মনে হচ্ছে যেন শেরাটনে গেলাম, এই জন্য গলা ঠান্ডা করার জন্য শুরুতেই মানে পানি খেয়ে তারপর ভিতরে গেলাম। গিয়ে তো দেখছি যে হচ্ছে আমার বন্ধু বান্ধবী সবাই, মানে সবাই এখনো আসেনি, অনেকে চলে এসেছে। সবাইকে একটু একটু করে দেখাচ্ছি, সবাই বসে আছে, সবার সঙ্গে দেখা হয়ে ভালোই লাগে। যে গ্রুপে তো আসলে সবাই সবার সঙ্গে সবসময় দেখা হয় না, যা গ্রুপে আর কি পোস্ট করা, তারপর হচ্ছে সেখানে কমেন্টসে আলাপ, এগুলোই হয়। তাছাড়া তো আর বাস্তবে সবাইকে আসলে সবসময় দেখা হয় না। সেই জন্য প্রোগ্রামগুলোতে গেলে অনেক ভালো লাগে। আর আমাদের টুনি দেখেন কিরকম ঢং করছে, এদিকে খাবার রেডি করছে। আমি তো শুধু ভাবছি কখন খেতে দেবে, প্রচুর ক্ষুধা লেগেছে। মানে সাজুগুজু করতে রাস্তাটা আমাদের ওখানে যেতে অনেক সময় লেগেছে। আর এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি ভাবছি ইস রে, কখন খেতে দেবে, প্রচুর ক্ষুধা লেগেছে। এখানে এক একজন মানে ক্লান্ত হয়ে গিয়েছে। তারপর এই যে আমরা খাবারের এখানে চলে আসলাম, খাবার সার্ভ হচ্ছে, যার যতটুকু ইচ্ছে সে ততটুকুই নিচ্ছে, পরিমাণ মতো নিয়ে আমরা এখন খাবো। আমাদের এখানে খেতে দিয়েছিল চাউমিন, তারপর হচ্ছে স্যান্ডউইচ আর হচ্ছে ফ্রুটস কেক। কেকটা অনেক মজা ছিল। আমি যদিও কেক মেকার, কিন্তু তারপর আমার কেকটা অনেক ভালো লেগেছে। খুবই মজা লেগেছে আর কি, খাবারটা সুস্বাদু ছিল। আসলে শেরাটনের খাবার, শেরাটন দেখতেও যেমন সুন্দর, আবার খাবারের মানও কিন্তু অনেক সুন্দর। আমার অনেক ভালো লেগেছে। তারপর সব শেষে চা চলে আসলো। চাটা খাওয়ার পর অনেক মানে শান্তি লাগছে। জানেনই তো আমি চা প্রিয় মানুষ, ওটা খাওয়ার পর মনে হচ্ছে হ্যাঁ পরিপূর্ণ হয়ে গেল। যাই হোক, এখন আমরা সবাই এই যে সবাই এক এক করে চলে যাচ্ছে, আর আমি তো শুধু ভিডিও করছি যে এখন আমরা রংপুরের সবাই একসঙ্গে হব, হয়ে কিছু ছবি তুলবো, ভিডিও করব, তারপর আমরা চলে আসব। সবার সঙ্গে এই যে অনেকদিন পর দেখা হতে অনেক ভালো লাগলো। সবাই আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে আমার ভিডিওগুলো প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।